নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। প্রত্যেক দিনের মতন আজকেও দুর্দান্ত একটা niramish recipe নিয়ে চলে এসেছি। তো আজকের রেসিপি মুগ পাকোড়া। আর মুগ পাকোড়া করার জন্য এখানে আমি 100 গ্রাম moong dal ধরো 2 ঘন্টার মতন আমি ভিজিয়ে রেখেছিলাম ভালো করে ধুয়ে। তো তোমাদের হাতে যদি সময় খুব কম থাকে সেক্ষেত্রে তোমরা একটু গরম জল করে যদি ভিজিয়ে দাও, দেখবে আধ ঘন্টার মধ্যেই নরম হয়ে গেছে। এবারে কি করবো বলো তো, ডালটাকে আমি একটা মিক্সিতে একটু দানা দানা করে পেস্ট করে নেবো, মানে বেটে নেব। যেমন সুজি হয় না, ঠিক ওইভাবে একটুখানি বেটে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। এবার এটাকে আমি বেটে নিচ্ছি। দেখো ডালটা আমি দানা দানা করে এইভাবে দানা দানা করে আমি বেটে নিয়েছি। আচ্ছা, এবারে এই বাটাটা সরিয়ে রেখে আমি একই সাথে মশলাটা বেটে নিচ্ছি। আর দেখো মিক্সির মধ্যে আমি 1 চামচের মতন ডাল বাটা রেখে দিয়েছি। এই ডাল বাটাটা দিয়ে আর মশলাটা দিয়ে আমি একসাথে বেটে নিচ্ছি। এখানে আমি মাঝারি সাইজের দুটো টমেটোকে রাফলি কেটে নিয়েছি। আর এখানে 6-7টা কাঁচা লঙ্কা নিয়েছি আর 2 করের মতন আদা নিয়েছি। আর এই ডালটার সাথে একসাথে বাটলে কি হবে বলো তো, গ্রেভিটা খেতেও টেস্টি হবে আর একটু থিকও হবে। এবার সামান্য একটুখানি জল দিয়ে আমি মশলাটা তৈরি করে নিচ্ছি। দেখো মশলাটাকেও আমি বেশ ভালো করে বেটে নিয়েছি। এবার মশলাটা আমি একটা সাইডে রেখে যে ডালটা বেটেছিলাম, এবার ডালটাকে বেশ ভালো করে ফেটিয়ে নেব। ধরো প্রায় 3-4 মিনিটের মতন করে ফেটিয়ে নেব। ফেটালে কি হবে বলো তো, যখন বড়া করে আমরা বড়াটা ঝোলে দেব তখন এটা বেশ সফট হবে আর ফুলে ফুলে উঠবে, খেতে খুব ভালো লাগবে। তাই 3-4 মিনিটের মতন এটাকে বেশ ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটাতে ফেটাতে দেখবে হালকা হয়ে গেছে ডালটা। ডালটা প্রায় আমি 3-4 মিনিটের মতন ফেটিয়ে নিয়েছি আর ডালটা অনেক হালকা হয়ে গেছে। আর দেখো কালারটাও বেশ সাদা সাদা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি কিছু মশলা দেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি লাল সবুজ দু রকমের লঙ্কা, মানে 3টে লঙ্কাকে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো অল্প একটু হিং, মানে 1 চিমটি হিং। হিংটা দিলে খেতে ভালো লাগবে, কিন্তু একেবারে 1 চিমটি দিতে হবে। এবারে মশলাটা দিয়ে আমি ডালটা আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে ডালের বড়াগুলো ভেজে নেবার জন্য গ্যাসে কড়া বসিয়ে দিলাম আর কড়াই দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সাদা তেল। এবারে তেলটা বেশ ভালো মতো গরম হয়ে গেলেই গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। বড়াগুলোকে আমি খুব একটা ছোটও দিচ্ছি না, আবার খুব একটা বড় বড়ও দিচ্ছি না, তবে তোমাদের যেরকম পছন্দ তোমরা সেরকম দেবে। এই তেলটার মধ্যে যতটুকু যে কটা বড়া ধরবে আমি সে কটা একসাথে ভেজে নিচ্ছি। বড়াগুলোর একটা পিঠ ভাজা হয়ে গেলেই উল্টে দেব।
অতিরিক্ত লাল করব না, হালকা যখন গোল্ডেন ভাব আসবে তখনই বড়াগুলোকে তুলে নেব, মানে বেশি কড়া করে ভাজবো না। ঝোলের বড়া কিন্তু একটু নরম করেই ভাজতে হয়। গ্যাসের আঁচটা লোতেই রাখবো। এবার লোতে রেখে উল্টে পাল্টে একটু হালকা লাল করে ভেজে নেব। দেখো বড়াগুলোকে আমি অতিরিক্ত লাল করিনি, একটু হালকা গোল্ডেন ভাব হয়েছে। এবারে আমি তুলে নেব। এবারে পরের ব্যাচের বাকি বড়াগুলো ভেজে নিচ্ছি। দেখো সমস্ত বড়াগুলোকে আমি ভেজে নিলাম। বড়া ভাজার অতিরিক্ত তেলটা তুলে নিয়ে ওই তেলে দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে দিচ্ছি অল্প একটু গোটা জিরে, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি অল্প একটু হিং। যেহেতু নিরামিষ রান্না, একটু হিং ফোড়ন দিলে ভালো লাগবে খেতে, আর তাছাড়া যেহেতু মুগ ডালের রান্না আরো ভালো লাগবে খেতে। এবারে গ্যাসের আঁচটা কিন্তু আমি একদম লোতে রেখেছি, না হলে কিন্তু হিংটা পুড়ে যাবে আর ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়নটা একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। এবারে বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। এবারে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে মশলাটা বেশ ভালো করে কষে নেব। যতক্ষণ না মশলাটা থেকে কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ আমি কষে নেব। এই রান্নাটা কিন্তু অবশ্যই একটু হিং ফোড়ন দেওয়ার চেষ্টা করো, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসবে। মশলাটা বেশ ভালো মতো কষে নিয়েছি আর মশলাটার থেকে কাঁচা গন্ধও চলে গেছে। এবারে দিয়ে দেব গুঁড়ো মশলা। এবারে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, পরিমাণ মতন হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর 1 চামচ ধনের গুঁড়ো। জিরের থেকে ধনের গুঁড়োটা একটু বেশি দিতে হবে। দিয়ে দিলাম হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা আমি কালারের জন্য দিচ্ছি, তোমরা চাইলে নাও দিতে পারো। একই সাথে দিয়ে দিচ্ছি টেস্টের ব্যালেন্সের জন্য অল্প একটু চিনি, মানে ছোট চামচের 1 চামচ চিনি দিলাম। যেহেতু নিরামিষ তরকারি, একটু মিষ্টি মিষ্টি লাগলে খেতে ভালো লাগবে। এবারে মশলাটাকে আমি বেশ ভালো করে কষে নেব। যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ কষতে হবে। মশলাটা আমি বেশ কিছুক্ষণ কষে নিলাম আর দেখো মশলাটা থেকে কত সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এবারে গ্যাসের আঁচটা একেবারে লোতে করে দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি বড় চামচের 4 চামচের মতন টক দই নিয়েছি। এবারে কিন্তু দইটা মশলার সঙ্গে বেশ ভালো করে আগে মিশিয়ে নিতে হবে, তারপরে গ্যাসটা বাড়িয়ে দিয়ে মশলাটাকে আবারও 2-3 মিনিটের মতন কষতে হবে। আগে ভালো করে মিশিয়ে নিই।
ভালো করে মিশিয়ে নিলাম। এবারে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে এবারে 2-3 মিনিটের মতন কষে নেব। দইটা দিয়েও মশলাটা আমি 2-3 মিনিটের মতন বেশ ভালো করে কষে নিয়েছি। এবারে দিয়ে দেবো গ্রেভির জন্য জল। জলটা আমি একটু বেশি পরিমাণে দেব, কারণ প্রথমত তো এই গ্রেভিটা একটু পাতলা হলে খেতে বেশি ভালো লাগবে, আর দ্বিতীয়ত যেহেতু ডাল আছে বড়া, সেই জন্য কিন্তু এটা ঠান্ডা হলে অনেকটা টেনে নেবে। তবে তোমাদের যেরকম গ্রেভি প্রয়োজন অবশ্যই সেইভাবে দিও। এবারে গ্রেভিটা ফোটার জন্য একটু অপেক্ষা করব। দেখো গ্রেভিটা আমি বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এর থেকে আর বেশি শুকিয়ে যদি আমি বড়াগুলো দেই তাহলে কিন্তু পরবর্তী ক্ষেত্রে একেবারেই শুকিয়ে যাবে ঝোলটা। তাই আমি এই পজিশনে এসে বড়াগুলো দিয়ে দিচ্ছি। আর এই ডালের বড়াগুলো কিন্তু তোমরা পকোড়া হিসাবেও খেতে পারো চা বা কফির সাথে। সেই ক্ষেত্রে তোমরা একটু চালের গুঁড়ো মিশিয়ে আর একটু কড়া করে ভাজবে। আমি যেহেতু ঝোলে দেবো সেই জন্যই হালকা করে ভেজেছি। এবারে বড়াগুলোকে বেশ ভালো করে মিশিয়ে দিয়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দেবো। 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট বাদে ঢাকাটা তুলে নিলাম। দেখো গ্রেভিটা কতটা ঘন হয়ে গেছে, আর দেখো বড়াগুলো কিরকম ফুলে গেছে, ফুলে একেবারে ডাবল হয়ে গেছে, আর ভীষণ স্পঞ্জি হয়, খেতে দারুণ লাগে। আর গ্রেভিটা আমি ঠিক এই রকম রাখবো, কারণ এরপরে তো শুকিয়ে যাবে অনেকটা। আচ্ছা, এবারে গ্যাসটা অফ করে দিলাম। এবারে নামাবার আগে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলা, শাহি গরম মশলা। দিয়ে দিলাম 1 চামচ ঘি, আর দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা, এটা জাস্ট ফ্লেভারের জন্য। এবার সমস্তটা একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর কালার এসছে আর দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে কিন্তু। ভালো করে মিশিয়ে দিয়ে আমি 2 মিনিটের মতন স্ট্যান্ডিং টাইমে রেখে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। 2 মিনিট বাদে ঢাকাটা খুলে নিয়ে এবার তোমাদেরকে একটু আমি তুলে দেখাচ্ছি। এটা কিন্তু তোমরা রুটি, লুচি, পরোটা বা ভাত যেটা দিয়ে খাও না কেন দারুণ লাগবে খেতে কিন্তু। আর কত ইজি না রান্না করাটা, অথচ দারুণ টেস্টি। দেখো তোমরা দেখে কমেন্ট করে জানিও যে রান্নাটা কেমন হলো।
আশা করি রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ঠিক আছে, টাটা।